فقد قال الله تبارك وتعالى: ولا تفسدوا في الأرض إن الله لا يحب المفسدين. وقال رسول الله صلى الله عليه وسلم: الكفر ملة واحدة. দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন, বাতিলের আতঙ্ক, আধ্যাত্মিকতার প্রাণ কেন্দ্র আল জামিয়াতুল ইসলামিয়া বাহলুম কর্তৃক আয়োজিত বাৎসরিক আঞ্জুমান সেমিনারের সম্মানিত সভাপতি, ন্যায়ের কলম হস্ত ধারণকারী বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার পাশে উপবিষ্ট সুদক্ষ পরিচালক, সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলএম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল হতে শুভেচ্ছা এবং মোবারক। আজ কর্তৃপক্ষ যে বিষয় নির্ধারণ করেছে তা হলো মিডিয়া সন্ত্রাসের কবলে ইসলাম প্রতিকারের পথ ও পদ্ধতি। সময়ের স্বল্পতার কারণে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো। বিতাউফিকিল মালিকিল আজিজিল আল্লাম। মহতারাম হাজিরিন, আমরা একটি সমাজের পরিচয় বহন করে তার নিজস্ব শিক্ষা, সংস্কৃতি এবং কৃষ্টি তামাদ্দুন, যার প্রত্যেকটির প্রচার এবং বিকাশ সম্পূর্ণভাবে নির্ভরশীল আধুনিক বিজ্ঞানের যুগে মিডিয়ার উপরে। মিডিয়ার কার্যক্রম এতটাই ক্রিয়াশীল যা একটি সভ্য জাতিকে অসভ্য আর একটি অসভ্য জাতিকে সভ্যের সিল লাগিয়ে বিশ্বের দ্বারে দ্বারে পৌঁছে দেয়। মোহতারাম হাজিরিন, বর্তমান বিশ্বে মিডিয়া মিডিয়া সন্ত্রাস এমন এক ভয়ানক অস্ত্র যার ভয়াবহতা এবং ধ্বংস ক্ষমতা আণবিক বোমাকেও হার মানায়। কারণ সামরিক আগ্রাসন একটি সমাজকে তাৎক্ষণিকভাবে ধ্বংস করলেও সমূলে বিনাশ করতে পারে না, কিন্তু মিডিয়া আগ্রাসন একটি সমাজকে মনস্তান্ত্রিকভাবে নেশাদ্রব্যের ন্যায় ধীরে ধীরে নিজস্ব শিক্ষা আদর্শ থেকে বিচ্যুত করে অন্যের গোলামে পরিণত করে। মোহতারাম হাজিরিন, পৃথিবীতে যতগুলো সন্ত্রাস গোষ্ঠী রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই মিডিয়া সন্ত্রাস, যার অধীনে কাজ করে intelligent media, news media, print media, electric media. আজকে যদি আমরা ইন্টেলিজেন্ট মিডিয়া তথা গোয়েন্দা মিডিয়ার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই বিশ্বের মধ্যে যারা মোড়লের আসনে সমাসীন তাদের সকলেরই রয়েছে এই মিডিয়া। খ্রিস্টবাদ আমেরিকার রয়েছে সিআইএ, ইহুদিবাদ সন্ত্রাসী ইসরায়েলের রয়েছে মোসাদ, বস্তুবাদ রাশিয়ার রয়েছে কেজিবি, ভারতের রয়েছে র নামক আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা, যারা মুসলিম বিশ্বের মুসলমান ইমানদার প্রতিভাবান লোকেদেরকে হত্যা, অপহরণ, গুম করার মাধ্যমে মুসলিম রাষ্ট্রকে প্রতিভা শূন্য করার ঘৃণ্য প্রয়াস চালাচ্ছে, কিন্তু মিডিয়ার মাধ্যমে এগুলোকে সম্পূর্ণ ধামাচাপা দিতে সক্ষম হচ্ছে। মোহতারাম হাজিরিন, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা আল্লাহ তাআলার কর্তৃক নির্বাচিত শ্রেষ্ঠ জাতি, কিন্তু আমাদের হাতে কোনো কিছুই নেই। তাকিয়ে দেখুন আমাদের গৌরব উজ্জ্বল সেই সোনালী অতীতের দিকে, যা ইতিহাসের পাতায় বাকরুদ্ধ হয়ে গুমরে গুমরে কাঁদছে। বলতে যাচ্ছে, হাইরে বোকার দল, ভুলে গেলে সেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি অত্যন্ত চেষ্টা প্রচেষ্টার ফলে এক অকুতোভয় গোয়েন্দা বাহিনী তৈরি করেছিলেন, যার ভয়ে তৎকালীন পরশক্তি কাইসার কিসার রাজন্যবর্গ স্বপ্নে যুগে কথা বলতে ভয় পেত। মোহতারাম হাজিরিন, ক্রুসেড যুদ্ধের পরাজয়ের পরে যখন খ্রিস্টানরা এর কারণ খুঁজে বসলো, তখন তারা বুঝতে পারলো ঐক্যবদ্ধ সুবিন্যস্ত মুসলিম জাতিকে পরাজিত করা সম্ভব নয় যতদিন না তাদের ধর্মীয় চেতনার মধ্যে চির ধরানো যাবে। মোহতারাম হাজিরিন, হিজরি সপ্তম শতকের গোড়ার দিকে তখন সারা বিশ্বে মুসলমানদের জয় জয়কার, তখন অপরদিকে মধ্য আফ্রিকার ইসলামের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। অপরদিকে ভূমধ্যসাগরের মধ্যপ্রান্তে স্পেনে ইসলামের সুশীতল বাণী পৌঁছে গেছে। ভারতের জনগণ দলে দলে ইসলাম গ্রহণ ধর্ম গ্রহণ করতে শুরু করেছে। কিছুদিন পূর্বে ইউরোপের কয়েকটি দেশ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন করে, প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে মুসলিম জাহান। কিন্তু আমাদের হাতে কোনো মিডিয়া না থাকায় আমাদের কার্য আমাদের প্রতিবাদটুকু বিশ্বের দ্বারে দ্বারে পৌঁছাতে পারেনি। মোহতারাম হাজিরিন, অথচ খ্রিস্টীয় সর্বোচ্চ নেতা পোপ যখনই মুখ থেকে মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা বলে, তা আগুনের বেগে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে। মোহতারাম হাজিরিন, কিন্তু বিশ্বের মানুষ দেখতে পায় না ক্ষত ক্ষত বিক্ষত আফগান নিরীহ মানুষের লাশ, দেখতে পায় না ক্লাস্টার বোমায় ঝলসে যাওয়া ইরাকি শিশুর মুখ, বিশ্বের মানুষ শুনতে পায় না সন্তান হারা মুসলিম মায়ের হৃদয় বিদারী আর্তনাদ। মোহতারাম হাজিরিন, পরিশেষে মুসলমান যুবক ভাইদেরকে উদ্যত্ত আহ্বান রেখে বলে যেতে চাই, ওই মোহাম্মদ আদর্শের যুবক ভাইরা, এই মুসলমান এই মিডিয়া সন্ত্রাসের কবলে মুসলিম উম্মাহ ক্ষতবিক্ষত, তারা তোমাদের হাতছানি করে রাখছে, ইসলামকে সেকেলে ধর্ম বলে দাবি করছে, তোমাদের মা বোনেদেরকে প্রগতির নামে অর্ধনগ্ন করে রাস্তায় নামিয়ে দিয়েছে, তবু কি জাগবে না? তোমাদের ঘুম ভাঙবে না? তাদের ডাকে আসা হাদিস যে আসবে না মরক্কোর ইউসুফ বিন তাজ বিন মিসরের সালাউদ্দিন আইয়ুবী, তোমাদেরকেই সাড়া দিতে হবে। হে আজাদির বীর সেনানীরা, প্রমাণ করে দাও আমাদের, আমরাও রসুলের সৈনিক। শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মিডিয়া সন্ত্রাস হতে দেব না, দেব না, দেব না। ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধরেন আরবি গেল বাংলা ইংরেজি।